নমস্কার, জীবন বার্তা ত্রিপুরার ফেসবুক লাইভ থেকে আমরা সরাসরি আবারও চলে এসেছি আপনাদের জন্য, আপনাদেরকে কিছু দেখানোর জন্য বা আপনাদেরকে কিছু জানানোর জন্য আজ চলে এসেছি আমরা ত্রিপুরা রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র ছবিমুড়াতে। আমাদের দেশ ভারতবর্ষ পৃথিবীর একটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ, আর এই দেশেরই ছোট্ট একটা পার্বত্য রাজ্য আমাদের এই ত্রিপুরা। এই ত্রিপুরা কিন্তু বলতে গেলে পর্যটনের দিক দিয়ে কিংবা অরণ্য বা প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে একটা অন্যরকম ভূমিকা পালন করে। সেই দিক দিয়ে ত্রিপুরার প্রত্যেকটা পর্যটন কেন্দ্র যেমন রয়েছে, যেমন ডুম্বুর রয়েছে অর্থাৎ নারকেল কুঞ্জ, তেমন ভাবে রয়েছে সিপাহীজলা, তেমনই ভাবে রয়েছে আমাদের ছোট্ট রাজ্য অমরপুরের একটি জায়গায় ছবিমুড়া। এই ছবিমুড়া অনেকেই চেনেন, আবার অনেকেই কিন্তু চেনেন না। কিন্তু ছবিমুড়া কিন্তু বর্তমান সময়ে আমাদের ত্রিপুরা রাজ্যে একটা বহু প্রচলিত একটি পর্যটন কেন্দ্র। আজ আমরা জীবন বার্তা ত্রিপুরার ফেসবুক লাইভ থেকে সরাসরি চলে এসেছি ছবিমুড়া পর্যটন কেন্দ্রে। ছবিমুড়া পর্যটন কেন্দ্রে প্রত্যেকবার বিগত 4-5 বছর আগ থেকেই এখানে কিন্তু একটা বিশাল সংখ্যক লোকের সমাগম ঘটে। যারা পর্যটকরা রয়েছেন, যারা পিকনিক করতে আসেন বা বনভোজন করতে আসেন, তাদের কিন্তু একটা আস্থার জায়গা বা একটা অন্য একটা ফিলিংস বলতে গেলে, মানে বনভোজনের দিক দিয়ে একটা অন্য একটা ফিলিংস এই ছবিমুড়া। বনভোজনের ক্ষেত্রে এই ছবিমুড়াতে প্রত্যেকবার শীত মরশুমে প্রচুর সংখ্যক লোক সমাগম হয়। এই মুহূর্তে আমরা ছবিমুড়া পর্যটন কেন্দ্রে আছি। আমরা আমাদের ক্যামেরাম্যান যিনি রয়েছেন ওনাকে দেখানোর চেষ্টা করব, ওনাকে বলবো প্রত্যেকটা ছবিমুড়ার প্রত্যেকটা যে দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য প্রথমেই, তারপর আমরা কিছু গুরুত্বপূর্ণ কথায় চলে যাব। এই ছবিমুড়া যদিও একটা বনে জঙ্গলের মাঝখানে হলেও এই ছবিমুড়াতেই কিন্তু প্রত্যেকবার শীতের মরশুমে প্রচন্ড মানুষ সেখানে বনভোজন কিংবা ঘুরতে আসে, বা অনেকেরা বনভোজন করতে পরিবার নিয়ে, কেউ বা কোনো সংস্থার বন্ধু বান্ধব নিয়ে বা সদস্যদের নিয়ে, কেউ বা আত্মীয় স্বজন নিয়ে বিভিন্নভাবে বিভিন্নরা আসে এই পর্যটন কেন্দ্রে। আর এই পর্যটন কেন্দ্রে প্রত্যেকবার কিন্তু খুব লোক সমাগম হয় শীতের মরশুমে। তাই এবারও 2024 সালে দাঁড়িয়ে এবারও প্রচন্ড লোক সমাগম এখানে দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি, হ্যাঁ, সবাই কিন্তু গান চালিয়ে সবাই সবার মতো করে আনন্দ করছে। বা পর্যটন কেন্দ্র ছবিমুড়ার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করছে। সেই সৌন্দর্য উপভোগ করাটা প্রত্যেকটা ত্রিপুরাবাসীরই দরকার, কারণ ছবিমুড়া এমনই একটা জায়গা যেখানে অনেকটা কিছু দেখার আছে, অনেকটা কিছু বোঝার আছে। এই ছবিমুড়ার প্রচন্ড বিশেষ রহস্য আছে কিন্তু। এই ছবিমুড়াতে প্রত্যেকবার পৌষ সংক্রান্তিতে একটা মেলাও হয়, সেখানে প্রচুর সংখ্যক লোক সমাগম হয়। বা আমাদের ত্রিপুরা রাজ্যের যারা আদিবাসী সম্প্রদায়ের জনগণরা রয়েছেন, তারা কিন্তু তাদের যে বস্ত্র, সেই বস্ত্র কিংবা বিভিন্ন কিছু নিয়ে তারা সেই মেলাতে বসেন এবং তাদের থেকেই যারা লোকজনরা আসেন তারা কিন্তু কেনাকাটি করেন। সবকিছু নিয়ে ছবিমুড়া একটা অন্যরকম একটা জায়গা যেখানে প্রচন্ড মানুষজন আসেন। আজকে আমরা জীবন বার্তা ত্রিপুরার ফেসবুক লাইভ থেকে সরাসরি আমরা ছবিমুড়াতে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোক সমাগম এই ছবিমুড়াতে। সবাই কিন্তু সবার মতো করে পিকনিক করতে এসেছে, কেউ বা এই ছবিমুড়ার সৌন্দর্য উপভোগ করতে এসেছে। আমরা ইতিমধ্যে আমরা একটু দেখানোর চেষ্টা করব ছবিমুড়ার যে জল, অর্থাৎ গোমতী নদীর জলের দৃশ্য, এবং এই গোমতী নদীর জল দিয়েই ইলেকট্রনিক্স নৌকা দিয়ে যারা পর্যটনের জন্য আসেন বা যারা পর্যটকরা আসেন, তারা কিন্তু এই জলের মধ্য দিয়েই যে অরিজিনাল ছবিমুড়ার যে দৃশ্য, অর্থাৎ দেবী দুর্গার যে প্রতিমা, সেই দুর্গার প্রতিমা দেখতে যান। একটা গুহারও সেখানে ব্যবস্থা আছে। সেটা আসলে বহু প্রাচীন যুগ থেকেই সেখানে যারা রাজরা যারা আছেন তাদের আমল থেকেই সেখানের এই দৃশ্য, সেই দৃশ্যের আসল রহস্য কিছুটা সুপ্ত থাকলে কিছুটা মানুষের সামনে দেখার মতো, বা অনেকেরা এই ছবিমুড়ার সম্বন্ধে কিছুটা জানেন, অনেকেরাই বা জানেন না। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা রয়েছি ছবিমুড়ার যে জলাশয়, এই জলাশয়ে থেকেই কিছুটা সামনে গিয়ে ইলেকট্রনিক্স নৌকা দিয়ে পর্যটকরা যারা আসেন তারা কিন্তু সেখানে ছবিমুড়ার যে দৃশ্য সেটা উপভোগ করতে যান। এই ছবিমুড়াতে অনেক পর্যটকরা, এমনকি এই ছবিমুড়াতে আমাদের ত্রিপুরা রাজ্যের ট্যুরিজমের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর রয়েছেন, উনিও কিন্তু এসেছেন এবং এই ছবিমুড়াকে নিয়ে যথাসম্ভব একটা বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করেছেন, যেন এই ছবিমুড়াতে মানুষজন আসে প্রত্যেকবার। এবং এই ত্রিপুরা রাজ্যের একটা লোকানো জায়গা বলা যেতে পারে অমরপুরের মধ্যে এই ছবিমুড়াকে দেখতে আসেন তাদের।
ইতিমধ্যে আমরা আমাদের সঙ্গে একজনকে পেয়েছি, এই ছবিমুড়ার দেখশোনার দায়িত্বে যিনি রয়েছেন বা এই অমরপুর সরাসরি ফেসবুক সম্প্রসার থেকে আমরা ইতিমধ্যে পেয়েছি মানিক জমাতিয়া মহোদয়কে। নমস্কার দাদা, ছবিমুড়া এই ত্রিপুরা রাজ্যের একটা অন্যতম পর্যটন কেন্দ্র। সেই জায়গায় দাঁড়িয়ে এই ছবিমুড়াতে প্রত্যেকবার কিরকম লোক সমাগম হয়, যদি একটু বিস্তারিত বলেন।
নমস্কার। নমস্কার, জীবন বার্তাকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্য, আমাদের সমস্যাগুলি তুলে ধরার জন্য। প্রতি বছরই লোক হয়, কিন্তু এবার মাত্র সিজনটা শুরু হয়েছে এই বছর। আপনার ডিসেম্বরের আজকে 22 তারিখ, আজকে 22 তারিখ, গেছে সপ্তাহ থেকে আমাদের এখানে মোটামুটি ভিড় জমেছে বা বলা যেতে পারে পর্যটক আসা শুরু হয়েছে, এবারও আসা শুরু হয়েছে। কিন্তু আমাদের এখানে সমস্যাগুলি যেটা আমি এখানে তুলে ধরতে চাই, সমস্যা আমাদের বোট, নৌকায় সমস্যা হয়, বোটের, স্পিড বোটের সমস্যা হয়। প্রতি বছরে আমরা গেছে বছরে এই সমস্যা ভুগেছিলাম, আবার এই বছরে আমরা ভুগছি বোটের মেশিনের জন্য। গেছেবারে আমাদের এখানে তিনটা বোট আসছিল, স্পিড বোট। এবার দেখছি আমরা আরো দুইটাও নষ্ট হয়ে গেছে। বর্তমানে আমাদের এখানে শুধু একটাই বোট, স্পিড বোটই আছে। এখানে আমরা সবাই দেখতেছি, এখানে আইতেছে বোট, আমরা এখানে আসি বোট দুইটা স্পিড বোট। একটা হচ্ছে মহারানী থেকে আমরা আনাইছি, মহারানী থেকে আনাইছি বলতে ওটা ওই স্পিড বোট সরকারের থেকে দেওয়া ওই মেশিন, কিন্তু ওই জায়গা থেকে দেওয়া মেশিন। তো আমরা এখানে আছে ছবিমুড়াতে আছে একটা, শুধু একটা স্পিড বোট আছে, আরেকটা আছে আমাদের কমিটি থেকে বানানো কাঠের যেটা বানানো, এটা মেশিন লাগানো, কিন্তু ওইটা দিয়ে আমরাও কাভার দিতে পারছি না। মহারানী থেকে একটা আছে স্পিড বোট, আমাদের এখানে একটা আছে, আর কাঠের বোট যেটা আপনারা দেখতেছেন ওইটা কাঠের বোট, এই কাঠের বোট একটা আছে বর্তমানে আমাদের এখানে। এই যে আমরা ছবিমুড়া committee self help group, Hasuk Mwtai self help group থেকে আমরা শুধু ওখানে দুইটাই আছে মেশিন, আর আরেকটা আছে আপনার মহারানী থেকে আছে তিনটা। আজকের দিনে তিনটা বোট চলতেছে। তো আমরা ডিপার্টমেন্ট কাছে, যেহেতু এটা টুরিস্ট ডিপার্টমেন্টের আন্ডারে, টুরিস্ট ডিপার্টমেন্টকে আমরা জানাইছিলাম যে মেশিন নষ্ট করলে আজকে না, আমরা অক্টোবর মাস থেকে ফ্লাডের পরের থেকে আমরা ডিপার্টমেন্টকে জানানো হয়েছে যে মেশিনগুলা ঠিক করার জন্য, ঠিক নাই, এই মানে বিভিন্ন সমস্যা নিয়ে আমরা বারবার গেছে, ওনারাও এসেছে, দেখছে, ওরা আসেনি এরকম না, এসেছে, কিন্তু এরার কাছে নাকি কোনো পার্টস গুলার জন্য অসুবিধা হচ্ছে এরকম শোনা গেছে। আর তারপরেও তো ওনারা চেষ্টা করতেছে কি করেন যে আমরাও যতটুকু পারি কাঠের নৌকা আরেকটা নামাইছি, দেখছেন নতুন নতুন লাগাইছি, কিন্তু এখানেও একটা আমরা পুরানো মেশিন আছিল, পুরানো মেশিন জন্য ওইটাও মেশিন নষ্ট হওয়াতে এটাও আমরা আজকে চালু করতে পারিনি। তো আশা করি নেক্সট উইকে বা কালকে পরশুর মধ্যে যাতে এই মেশিনটা ঠিক করে, তাহলে আমরা দুইটা কাঠের বোট আর একটা স্পিড বোট থাকাতে তিনটা হবে। এই সমস্যা। বাকি সবগুলি তো আপনারা তো দেখতেছেন, কভার করতেছেন, দেখেন যতটুকু হেল্প করতে পারেন, এটি হামবাই আবেদন।
অসংখ্য ধন্যবাদ মানিক বাবু, আপনি আমাদের জীবন বার্তা ত্রিপুরার সমস্ত দর্শকদের আপনি সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে আমরা কথা বলেছি ছবিমুড়ার যিনি দায়িত্বে রয়েছেন একজন কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি। আমরা কথা বলার চেষ্টা করব আরো যারা পর্যটকরা আছেন তাদের কাছ থেকে। আমরা ইতিমধ্যে একজনকে পেয়েছি। নমস্কার দাদা, আমরা Jiban barta Tripura থেকে। আপনি কি এই ছবিমুড়াতে প্রত্যেকবার আসেন না এবারই প্রথম আসা?
আমি প্রত্যেকবারই আসি, প্রত্যেকবারই আসি।
কিরকম লাগে ছবিমুড়ার সমস্ত বিষয়গুলো?
ভালো, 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 ভালো লাগে।
আমাদের এখানে নদীতে চলার জন্য বা ছবিমুড়ার মূল কেন্দ্র দেখার জন্য কিন্তু সেখানে বোটের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ ইলেকট্রনিক্স নৌকার। ইলেকট্রনিক্স নৌকা বর্তমান সময়ে দুটো খারাপ আছে, একটা হয়তোবা চলছে বা একটা কাঠের নৌকা রয়েছে। সেখান দিক দিয়ে দাঁড়িয়ে আপনি একজন পর্যটক হিসাবে কি মনে করেন, সেগুলো কি ঠিক করা দরকার? কার্যত বলা যেতে পারে, এই ছবিমুড়াতে এসেই অনেকেরা মনে করে যে অ্যামাজন, ঠিক অ্যামাজনের যদি আমরা বিপরীত বলি, তাহলে অ্যামাজনের মানে অ্যামাজন একরকম আর ছবিমুড়া একরকম। হ্যাঁ, দুটো দুরকম হলেও সেটার তফাৎ কোনো রকম খুঁজে পাওয়া যায় না। সেটাই কিন্তু পর্যটকদের মুখ থেকে আমরা সরাসরি শুনেছি জীবন বার্তা ত্রিপুরার ফেসবুক লাইভ থেকে। আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা, আমরা এতক্ষণ ধরে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে ত্রিপুরা রাজ্যের অন্যতম এক পর্যটন কেন্দ্র ছবিমুড়ার দৃশ্য, এবং আমরা কথা বলেছি এই ছবিমুড়ার বিভিন্ন সমস্যা সমাধান নিয়ে। এই ছবিমুড়ার যিনি দায়িত্বে রয়েছেন বা যারা দায়িত্বে রয়েছেন তার মধ্যে একজন সদস্যের সাথে আমরা কথা বলেছি, মানিক জমাতিয়ার সাথে। ইতিমধ্যেই আপনারা